পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। ঠাকুরের জন্য দু মিনিট সময় হলে সর্বপ্রথম প্রতি প্রত্যেকের কাছে একটা অনুরোধ করব, ঠাকুরের জন্য দু মিনিট সময় হলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, বড়কে ছোট নয়, ছোটকে বড় করো। জয়গুরুর সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, বড়কে ছোট নয়, ছোটকে বড় করো। বিংশ শতাব্দীর বিকৃতিবাদ বিধ্বস্ত কুহেলি তমসাচ্ছন্ন জগতের সর্বসমস্যার মূলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে সমাধানী আলোকপাত করেছেন তা অনন্য অভূতপূর্ব। সমস্যা প্রপীড়িত অশান্ত বেষ্টি ও গণজীবনের সর্বাঙ্গীন উন্নয়নে তিনি যে পরম সত্যের উদ্ঘাটন করে দিয়েছেন, সেই পরম সত্যের অনুসরণে বিভিন্ন শ্রেণী ও সম্প্রদায়ের লক্ষ লক্ষ নরনারী আজ সুস্থ সুসংহত জীবনের পথে এগিয়ে চলেছে। তাহারা যে মহামিলন মধুচক্র রচনা করে চলেছে তাহা সমগ্র মানব জাতির এক পরমাশ্রয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেন, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ ও ঋষিগণ এক বার্তাবাহী। বর্তমান মহাপুরুষ পূর্বতনদেরই মহান পরিপূরক। তিনি বলেছেন, ধর্ম রিলিজিয়ন নহে, ধর্ম পরাবিদ্যা, পরম বিজ্ঞান সর্বমানুষের সর্বমানবের জীবন ও বিবর্ধন ধৃতি। শেষে ঠাকুর বললেন, আধ্যাত্মিক জীবন যাদের তমসাচ্ছন্ন, সংসার জীবনেও তারা অকৃতকার্য। আবার সংসার জীবনে যারা অকৃতকার্য, আধ্যাত্মিক জীবনেও তারা ইতভ্রষ্ট, তত নষ্টের প্রায় প্রবেশনে দিনাতিপাত করে। তাই তো চাই উভয় সুসঙ্গতি, তবেই জীবন সার্থকতায় মানুষকে মধুময় করে তুলবে। আজকের মানুষের কাছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী, বড়কে ছোট নয়, ছোটকে বড় করাই কাজের মতো কাজ। আমরা কাউকে দরিদ্র থাকতে দেব না, কাউকে অযোগ্য থাকতে দেব না। ক্লাস ওয়ার শ্রেণী সংগ্রাম নয়, ক্লাস ফুলফিলমেন্ট বা বিভিন্ন শ্রেণীর পারস্পরিক পরিপূরণ চাই। প্রত্যেকে যাতে প্রত্যেকের হয় সেই ব্যবস্থাই করা লাগে। এমন পরিস্থিতি সৃষ্টি করা লাগে যাতে কেউ কারোর ক্ষতি করার কথা কল্পনায় না আনতে পারে, বরং আত্মস্বার্থের অঙ্গ হিসাবে প্রত্যেকেই প্রত্যেকের ভালো করার জন্য হন্যে হয়ে ওঠে। কেউ কারোর ক্ষতি করলে সমাজের আর দশজনের উচিত সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তাতে মানুষ অকাম করতে সাহস পায় কম। ধনী হোক দরিদ্র হোক, যার মধ্যে এভিল বা অসৎ যা, সেই প্রবণতাকে মারতে পারো। অবশ্য সবচেয়ে ভালো হয় যদি ভালোর দিকে মোড় ফেরাতে পারো।
তিনি উদান্ত কণ্ঠে সবাইকে আহ্বান করছেন, ওঠো, জাগো, আর সময় নেই, আর কারো অপেক্ষা করো না। যাও যেখানে দ্বন্দ্ব, যাও তুমি যেখানে যেখানে তোমাকে তোমার উদ্দেশ্যকে, তোমার লক্ষ্যকে উপেক্ষা করে, নিন্দা করে, ঘৃণা করে, আর সেখানে তোমার কথা, তোমার ব্যবহার, তোমার আদব কায়দা, সর্বোপরি তোমার বিশ্বাস আর তার প্রাণ শক্তি তার বিরুদ্ধতাকে জন্মের মতো অবনত করে তোমার ফেদ বা বিশ্বাসের চরণতলে এনে তাকেও কেউ তোমার মতো উদ্যত, নিরভিমান, নিরলস ও নিঃশঙ্ক করে তুলুক। তবেই তো বিশ্বব্যাপী জীবনের হাহাকার আনন্দে তৃপ্তিতে পরিণতি লাভ করবে। শক্তি যোগাবেন তিনি, শক্তি লাভের পথও তিনি বাতলে দিয়েছেন। এ তো সত্তা শুধু দুঃখ ও অশান্তির মাত্রাকেই বাড়িয়ে দেবে। আমরা যদি শ্রী শ্রী ঠাকুরের এই কথাগুলি মেনে না চলি, তাহলে আমাদের দুঃখ জ্বালা যন্ত্রণা শুধু শুধু বেড়ে যাবে। তাই তো সবার আগে লাগে পরম দয়ালের কথা মেনে তার নীতি আদর্শকে মাথায় নিয়ে চলা। তিনি যে যে কথাগুলি বললেন মানব জাতির উদ্দেশ্যে, মানব জাতির পরম কল্যাণের উদ্দেশ্যে, সেই কথাগুলি কিন্তু আমাদেরকে ঠিক ঠিকভাবে মেনে চলতে হবে। তবেই কিন্তু আমাদের জীবন সার্থক হয়ে উঠবে এবং তবেই আমরা পরম পিতার দর্শন পাব। তিনি বললেন, বড়কে ছোট নয়, ছোটকে বড় করাই কাজের মতো কাজ। বর্তমান সমাজে দেখবেন কেউ যদি কোনো ভালো কাজ করতে যায়, আমরা কি করি, তাকে আরো জোর করে টেনে ধরি, যাতে সে ভালো কাজ করতে পারে না, যাতে সে উন্নতি করতে পারে না। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বললেন, যে পিছিয়ে পড়েছে তাকে আরো টেনে ওপরের দিকে তোলো, তাতে পুরো সমাজের উন্নতি হবে এবং সবাই সুখে শান্তিতে বাস করতে পারবে। হিংসা করো না, তাকে সাহায্য করো। যেখানে দ্বন্দ্ব দেখবে সেখানে ঝাঁপিয়ে পড়ো, যেখানে দেখবে তোমার দরকার হবে, যেখানে ঠাকুরের নীতি আদর্শের কথা দরকার হবে, যেখানে ঠাকুরের পথে চললে মানুষ উপকৃত হবে, সেখানে সেই সেই ভাবে ঠাকুরের কথা তাদের কাছে গিয়ে বলো এবং তারা যেন তাতে উপকৃত হয়ে জীবনে চলার পথ থেকে আরো সুগম করে তোলে। মানুষের সাহস প্রদান করো, মানুষ যাতে দুর্দাম গতিতে এগিয়ে চলতে পারে এবং এই জীবন মাঝারে থেকে ভগবানের চরণ আশ্রয় করে তার নাম ধ্যান করে জীবনকে ধন্য করে তুলতে পারে। এই জীবন পথের এই কঠিন জীবন পথকে সুগম করতে ভগবানের দেয়া পরমপিতার প্রদত্ত এই নাম কিন্তু সবাইকে দান করো, যাতে পরমপিতার কৃপা পেয়ে সবাই ভালোভাবে সুস্থভাবে বাঁচতে পারে, শান্তিতে থাকতে পারে। শ্রী শ্রী ঠাকুর যে বললেন, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ ও ঋষিগণ এক বার্তাবাহী। বর্তমান মহাপুরুষ পূর্বতনেরই মহান পরিপূরক। বর্তমান যুগ অনুযায়ী এই কথাটা কিন্তু প্রত্যেক মানুষেরই আগে বলতে হবে। প্রত্যেক মানুষের কাছে এই কথাটা বলতে থাকুন, যাতে করে মানুষের মধ্যে একটা একাত্মবোধ আসে এবং মানুষের এই যে ভ্রান্ত ধারণা এগুলি যাতে দূর হয়। আর এই ভ্রান্ত ধারণা দূর হলেই কিন্তু মানুষের মধ্যে ভেদাভেদ কমে যাবে, মানুষের মধ্যে এই অশান্তি, ধর্ম নিয়ে এই যে বিশৃঙ্খলা, এগুলি কমে যাবে।
তিনি যে এক, এটি কিন্তু প্রত্যেক মানুষের কাছেই বোঝাতে হবে, প্রত্যেক মানুষকে বলতে হবে এবং পরম দয়ালের প্রত্যেকটি কথা প্রত্যেক মানুষের কাছে আমাদেরকে বলতে হবে। এটাই কিন্তু আমাদের প্রধান ও পরম কর্তব্য। শ্রী শ্রী ঠাকুর উদান্ত কণ্ঠে বললেন, ওঠো, জাগো, আর সময় নেই, আর সময় নেই। তাই তো আমাদেরকে জাগতে হবে, এখনো সময় আছে। তাই তো আজই পরম দয়ালের চরণ আশ্রয় করে তার কথা মেনে চলে জীবনকে ধন্য করে তোলা ছাড়া আমাদের আর অন্য কোনো উপায় নেই। আমরা সবাই মিলে বলবো, আমরা সবাই মিলে পরম দয়ালের চরণ আশ্রয় করব এবং যারা এখনো পর্যন্ত তার চরণ আশ্রয় করেনি তাকে পরম দয়ালের কথা বারবার করে বলতে থাকবো। সে যতই গালিগালাজ করুক না কেন, সে যতই অপমান করুক না কেন, তার কাছে কিন্তু পরম দয়ালের কথা বলতেই থাকবো, যতদিন না সে পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় করে জীবনকে ধন্য করে তুলছে। আমাদের চিন্তা কি, পরম পিতাই আমাদের এই শক্তিটা যোগাবেন, তিনি সবকিছু করে দেবেন, শুধু আমাদেরকে বার্তা বাহক হিসাবে কাজ করতে হবে। তার শক্তি নিয়ে, তার আশীর্বাদ নিয়ে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, তাহলে কিন্তু জীবন ধন্য হবে এবং আমরাও পরম পিতার কৃপা লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারবো এবং পরম কল্যাণের অধিকারী হব। জয়গুরু। সকল দাদা ও মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। শ্রী শ্রী ঠাকুরের এই ভাবধারাকে চারিদিকে চাড়িয়ে দিন। যত তার এই ভাবধারা মানুষের মধ্যে পৌঁছে দিতে পারবেন, তত কিন্তু আপনার এবং আপনার পরিবারের, আপনার এবং প্রতি প্রত্যেকের কল্যাণ হবে। কেননা পরম পিতার কথা মেনে যে চলবে তারই কল্যাণ লাভ হবে। তাই তো পরম পিতার কথা প্রতি প্রত্যেকের কাছে বলা লাগে এবং তার এই যে ভাবধারা, তার যে নীতি আদর্শ, এগুলি সবার কাছে পৌঁছে দিতে হবে। সবাই খুব ভালো থাকবেন। পরম পিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।